আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন আপনি কত ঘন্টা ফোন ব্যবহার করে আপনার গুরুত্বপূর্ণ সময় নষ্ট করছেন? অতিরিক্ত ফোন ব্যবহার করা কিন্তু আমাদের স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর। এমনকি অতিরিক্ত ফোন ব্যবহারের কারণে আমাদের প্রতিদিনের কাজের গতি কিন্তু কমিয়ে দিচ্ছে। তাই ফোন ব্যবহারের ক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। আপনি চাইলেই কিন্তু আপনার ফোনের মাধ্যমে আপনি চেক করে নিতে পারেন আপনি প্রতিদিন কত ঘন্টা ফোন ব্যবহার করছেন, এবং সেখান থেকে দেখে কিন্তু আপনি সচেতন হতে পারেন। তো কিভাবে চেক করতে হয় প্রতিদিন আমরা কত ঘন্টা ফোন ব্যবহার করছি, চলুন আমরা সেই প্রসেসটি দেখে আসি। প্রথমে আপনি ফোনের সেটিংসে চলে আসবেন, আসার পরে এখানে সার্চ বারে এসে সার্চ করবেন ডিজিটাল ওয়েলবিইং। তো এটা লিখে সার্চ করার পরে আপনার সামনে এই অপশনটা চলে আসবে ডিজিটাল ওয়েলবিইং। তো আপনি এটার উপরে একটা ক্লিক করবেন। দেন এখানে দেখুন দেখাচ্ছে আমি আজকে সাত ঘন্টা পঞ্চান্ন মিনিট সময় ফোন ব্যবহার করছি। তো আমি যদি এটার উপরে একটা ক্লিক করি বা ভিউ অ্যাপ অ্যাক্টিভিটি ডিটেলস, আমি যদি এটার উপরে ক্লিক করি তাহলে কিন্তু এখানে সবকিছু দেখা যাবে আমি কোন কোন দিনে কত ঘন্টা ফোন ব্যবহার করছিলাম। তো আমি ফ্রাইডে আছে এখানে, আমি যদি থার্সডে দিয়ে দিই তাহলে আমি গতকালকে ছয় ঘন্টা আট মিনিট ফোন ব্যবহার করছিলাম। আমি এখন যাব টুয়েসডে, মঙ্গলবার। এখানে দেখুন, আরে আল্লাহ, আমি এগারো ঘন্টা পাঁচ মিনিট আমার ফোন ব্যবহার করছিলাম মঙ্গলবারে, যা খুবই ক্ষতিকর আমাদের স্বাস্থ্যের জন্য। তো আমি যেহেতু অনলাইনে কাজ করি এর জন্য আমাকে একটু বেশি ব্যবহার করতে হয়। তো আপনারা কোনোভাবেই এত সময় ফোন ব্যবহার করবেন না। একদিন সমান হচ্ছে চব্বিশ ঘন্টা। আমি যদি এগারো ঘন্টা ফোন ব্যবহার করি আর আমাদের কমপক্ষে ঘুমাইতে হবে সাত ঘন্টা, তাহলে আঠারো ঘন্টা। তাহলে ছয় ঘন্টায় আমি কি কাজ করলাম, পড়াশোনা কখন করলাম বা অন্যান্য কাজ আমি কি করলাম, কিভাবে করব। তো আমাদেরকে এত সময় ফোন ব্যবহার করা একেবারেই ঠিক না। এখন আমি যদি দেখতে চাই আমি গত সপ্তাহে কোন কোন দিনে কত ঘন্টা ফোন ব্যবহার করছিলাম, তো সেটা দেখার জন্য আপনি জাস্ট এইভাবে টান দিবেন, সোয়াইপ করবেন, তাহলে আপনি গত সপ্তাহে কোন কোন দিনে কত সময় ফোন ব্যবহার করেছিলেন সেগুলো এখানে দেখতে পারবেন। তো এখানে আমি যদি দেই সানডে, তাহলে তেরো ঘন্টা। ও মাই গড, আসলে একেবারেই ঠিক না। তো স্যাটারডে দিলে সাত ঘন্টা চব্বিশ মিনিট। একটু নিচে আসলে আপনি এখানে দেখতে পারবেন যে আপনি কোন কোন অ্যাপে কত ঘন্টা সময় ব্যয় করছেন। তো এখানে সবকিছু কিন্তু ডিটেলস আপনি দেখতে পারবেন। ফোন ব্যবহারের ক্ষেত্রে আমাদের প্রত্যেকেরই সচেতন হওয়া উচিত। অতিরিক্ত ফোন ব্যবহার করা আমাদের জন্য একেবারেই ভালো নয়। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হবে আরো অনেক ইম্পর্টেন্ট ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।